তো বন্ধুরা, আজকে এসেছে কিছু নতুন আলমারি, খুব ভালো দেখতে, কালারগুলো হেভি সুন্দর আর নতুন কোম্পানি। তো কোম্পানি হলো ডলফিন কোম্পানির, দামও সেরকম মোটামুটি রেঞ্জের মধ্যে আছে, আর বেশি দামও আছে, কমে দামের মধ্যে রয়েছে। তো এই যে দেখো কালার, দেখো কালার, এই যে এইটা হলো একটা শোকেস, কালারটা দেখো হেভি সুন্দর কালার। কোম্পানিটা দেখো ডলফিন কোম্পানি, হেভি সুন্দর কালার, একদম ফুলের ডিজাইন করা। তারপরে এদিকে আছে আর একটা আলমারি, কালারটা দেখো পুরো গোল্ডেন রোজ আর লাল কালার দিয়ে, আর এটা আছে পুরো একদম নীল কালারের। এটা আছে, এটা কি ফুল আমি বলতে পারছি না, কিন্তু সেরা এটা, এটা খুব ভালো। তারপর আছে এদিকে একটা শোকেস, এই শোকেসটা হেভি সুন্দর, সব ফুলের ডিজাইন। তারপরে এদিকে একটা আছে আলমারি, দু পাল্লার আলমারি এটা। এদিকে আছে একটা তিন পাল্লার আলমারি, এদিকে আছে একটা তোমার তিন পাল্লার আলমারি। ডিজাইন দেখো একদম কম্পিউটার পেন্টিং, খুব ভালো কোয়ালিটি দেখো, হেভি কোয়ালিটি। দাম এগুলো বেশি না, দোকানে আসো, দাম জানো, পছন্দ করে নিয়ে যাও। এটা দেখো একদম হেভি হেভি সুন্দর। তারপরে আছে এখানে আছে আলনা, আলনাটা দেখো হেভি হেভি কালার, সব নতুন মাল, সব নতুন মাল। এই একটা আছে হেভি হেভি জিনিস, হেভি হেভি তোমার আলনা এসছে, শোকেস এসছে, সব নতুন নতুন মাল ঢুকেছে আজকে। তো গাইস দোকানে আসো, দেখো আর মাল নিয়ে যাও, কিনে নিয়ে যাও। আলনা শোকেস সব কিছু আছে, নিয়ে যাও। তো গাইজ আমাদের দোকানের ঠিকানা হলো হরিণঘাটা টালিখোলা। আর এখান থেকে জাগুলি দিয়ে আসলেও জাগুলি থেকে বলবা টালিখোলা যাবো, তো টালিখোলা নামিয়ে দেবে। আর আমাদের দোকান পুরোপুরি একদম হরিণঘাটা জাগুলির মাঝামাঝি আছে। তো তোমরা দোকানে আসো, মাল দেখো, পছন্দ করো, নিয়ে যাও। আর দাম কম রাখা হবে, মানে ঠিকঠাক রাখা হবে একদম, কোনো বেশি রাখা হবে না, যেরকম ভিডিওতে বলা হচ্ছে ঠিকঠাক করে রাখা হবে। তো তোমরা দোকানে আসো, মাল নিয়ে যাও।